উপদেষ্টাদের মাঝে একটার নাম মাহফুজ আলম।
উপদেষ্টাদের মাঝে একটার নাম মাহফুজ আলম।
এই মাহফুজকে আমরা গত দুদিন ধরে দেখতে পাচ্ছি উন্মাদের মতো আচরণ করছে,
মাহফুজকে আমরা গতদিন ধরে দেখতে পাচ্ছি উন্মাদের মতো আচরণ করছে,
একটা সাইকো রুগীর মতো আচরণ করছে, এবং সে তার ফেসবুকে নির্দিষ্ট দলের নাম ধরে ওই দলের কুৎসা করছে, উল্টাপাল্টা হুমকি ধমকি দিচ্ছে।
একটা সাইকো রোগীর মতো আচরণ করছে, এবং সে তার ফেসবুকে
সে বলছে বাংলাদেশে নাকি ইসলামী রাষ্ট্র কোনোদিন হবে না, ধর্মভিত্তিক রাষ্ট্র নাকি হতে পারে না, এটা নাকি হতেই পারে না। ইন্ডিয়ার এক সাক্ষাৎকার দিয়েছে এক সাংবাদিকের সাথে, এ মাহফুজ আলম বলেছে ধর্ম দিয়ে রাষ্ট্র চলে না, এই কথার কারণে কুফরি হয়েছে, তাকে নতুন করে ঈমান আনা লাগবে। এটা কুফর, তার চিন্তাটা কুফর। সরকারের উপদেষ্টার চেয়ারে বসে দলীয় রাজনৈতিক বক্তাদের মতো বক্তব্য দিয়ে মাহফুজ তার শপথ লঙ্ঘন করেছে। এই সরকারের আমরা স্বপ্ন দেখেছিলাম হয়তো আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, কিন্তু আমরা ইতোমধ্যে দেখতে পাচ্ছি আবার কিছু লোক মাথা চাড়া দিয়ে উঠছে, ফেসিস্টদের স্লোগান তাদের মুখ থেকে নতুন করে শোনা যাচ্ছে। যেই সরকার আজকের ক্ষমতায়, প্রফেসর ইউনূসের সরকার, এই সরকার দেশের ইসলামপন্থী জনতা রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে। ফেসিস্টদেরকে তাড়ানোর পিছনে ছত্রিশে জুলাই পর্যন্ত ছত্রিশ দিনে যে দুই হাজার শহীদ হয়েছে তার মাঝে আশি পার্সেন্টের বেশি ইসলামপন্থী লোক শাহাদাত বরণ করেছে। আপনাদের সাতক্ষীরা তো জুলাই আন্দোলনে শাহাদাতের নজরানা দিয়েছে কয়েকজন। উদখুলু ফিস সিলমে কাফা। Islam is the complete code of life. Islam হচ্ছে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। পাকঘর থেকে রান্নাঘর থেকে সংসদ ভবন, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয়, এভরি হোয়ার এভরি মোমেন্ট। তুমি টয়লেটে যখন যাবে সেখানে ইসলামের আইন আছে না নাই? ঘুমাতে সময় ইসলামের বিধান আছে কিনা? খাওয়ার সময় আছে, কথা বলার সময় আছে, চুল কাটার সময় আছে, নখ কাটার সময় ইসলাম আছে, থুতু ফেলার সময় ইসলাম আছে, স্ত্রীর বিছানায় যাবে সেখানে কেমনে যাবে, কোন দোয়া পড়বে ইসলাম আছে। এবার রাষ্ট্র চালাবে, পলিটিক্যাল অর্গানাইজেশন, রাষ্ট্রীয় জীবন ইসলাম থাকবে না। তো নবী মুহাম্মদ কি রাষ্ট্রপ্রধান ছিলেন না? মদিনায় তিনি দশ বছর রাষ্ট্র চালাইছে ইসলাম। আর সেকুলারিজম বলে না, পলিটিক্যাল লাইফে রাজনৈতিক জীবনে ইসলাম লাগবে না, বিশ্বাস করো। ইন্না লিল্লাহ বলে। আবু বকর খলিফা ছিলেন, কথা বলেন না কেন? ওমর খলিফা ছিলেন, ওসমান খলিফা ছিলেন, আলী আল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন। চার খলিফা তিরিশ বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছে। নবী মুহাম্মদ দশ বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছে। মুসলমান চুয়ান্ন বছর ক্ষমতা, তোমরা কোরআন দিয়ে চালাও না, বিশ্বাসও করো না, তাই তোমাদেরকে বেঈমান না বলে কোনো উপায় নেই। এটা কুফরি মতবাদ সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবিষ্ট হয়েছে। সুতরাং মুমিনদের দলে আসতে হলে ধর্মনিরপেক্ষতার সাথে কোন রকমের কম্প্রোমাইজ করা যাবে না। কোরআন দিয়ে দেশ চলবে, এটা হচ্ছে আল্লাহর অর্ডার। কুফরি যদি থাকে আমল নামায় নামাজ রোজা করে কোনো লাভ নাই। অঙ্কের মতো আর কি, দশ লাইনের অঙ্ক, নয় লাইন ঠিক লেখছেন, এক লাইন ভুল লেখছেন, কত পাবেন? যে দশ লাইনে দশ ভুল সে যেমন জিরো, যে দশ লাইনে এক ভুল সেও কি? যে মোটেও লেখে নাই সে কত পাবে? সেও জিরো। এ কোরআনের আইনগুলো ঠিক তাই, অর্ধেক মানেন অর্ধেক মানেন না। তিরিশ পাড়ার মাঝে উনত্রিশ পারা মানেন, এক পারা মানেন না। একশো চোদ্দ সূরা, একশো তেরো সূরা মানেন, এক পারা এক সূরা মানেন না। এ কোরআন থেকে এক অক্ষর মানেন না, বাকিটা মাইনা কোনো লাভ নাই। ছাপ্পান্নটি কুফরি লিখেছি, একটা কুফর বললাম, বাকি তিপ্পান্নটা আপনার পঞ্চান্নটা এ বইতে আছে। আসুন দ্বিতীয়টা, আমার ড্রাইভার সাহেব থেকে বই নিতে পারবেন, কিছু বই গাড়িতে আমি এনেছি। কুফর গেল, দ্বিতীয়টা শিরিক। বাংলাদেশে শিরিক আছেন? আস্তাগফিরুল্লাহ আল-আযীম। শিরিক নিয়ে আমি আরেকটি বই লিখছি, এই বইতে আমি উনত্রিশটা লিখছি, ছোট বই। ওমান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। কোরআনে আল্লাহ বলছেন যে আল্লাহর সাথে শিরক করে তার জন্য জান্নাত আল্লাহ হারাম বানাইয়া দেয়, চিরতরে হারাম। অথচ আমাদের নেতারা এই তো নির্বাচন যখন ঘোষণা হবে তখন মাইক হাতে নিয়ে আপনাদের সামনে ভোটের জন্য দাঁড়াইয়া মাইক হাতে নিয়ে বলবে, ভাইয়েরা জনগণ আমাদের সাথে থাকেন, জনগণ সকল ক্ষমতার উৎস। এই জাতীয় একটা স্লোগান বাংলাদেশে আছে না নাই? এটা শিরিক। কেউ যদি মনে করে ক্ষমতার উৎস জনগণ, ঈমান শেষ। অথচ এই শিরিকটা আমাদের সংবিধানে লেখা। সেভেন্টি টুতে যখন সংবিধান লেখে ডক্টর কামাল হোসেন তার সদস্যবৃন্দকে নিয়ে, তখন সে ল অফ সভারেন্টি, সার্বভৌমত্ব আইন লিখতে গিয়া লিখেছে এই রাষ্ট্রের মালিক জনগণ, ক্ষমতার মালিক ও জনগণ। অথচ কোরআনে আল্লাহ বারবার বলেছে আকাশ এবং জমিনের মালিক কে?
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ বলো, নবী আপনি বলুন, রাজাধিরাজ আল্লাহ, ক্ষমতার মালিক তুমি, তুমি যাকে চাও ক্ষমতা দাও, তুমি যাকে চাও ক্ষমতা ছিনিয়ে নাও। আল্লাহ বলে ক্ষমতার মালিক তিনি, বিয়াদিহিল মুলক। কয়দিন পরে আপনারা অনেকে হজে যাবেন, অনেকে গেছে, অলরেডি রাস্তায় আছে, হজের ফ্লাইট শুরু হয়েছে। তালবিয়া যখন পড়েন, এহরামের কাপড় পরে, তখন আপনি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, এরপরে কি ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, শেষ কি লাকা ওয়াল মুলক। বাংলা অর্থ কি? এই যে আপনি হজ করতে যাচ্ছেন, আপনি কি বলতেছেন তালবিয়া? বাংলা তো বলেন বুঝেন না, আরবিতে বলে তো অর্থ জানেন না। জানলে আপনি দেখতেন আপনি বলতেছেন আল্লাহ তোমার শরীক নাই, প্রশংসা তোমার, ওয়ালাকাল মুলক, রাজত্ব তোমার। রাজত্বের মালিক কি জনগণ না আল্লাহ? শেখ হাসিনা হজ করে নাই, খালেদা জিয়া করে নাই, এরশাদ সাহেব করে নাই, তো তারা কি তালবিয়া পড়ে নাই? তালবিয়ার মাঝে কি বলছে? লাকাওয়াল, রাজত্ব কার? বলে না মানুষ ভাই, বলে না রাজত্ব কার? অথচ তারা বলতেছে জনগণ সকল ক্ষমতার মালিক। জনগণ ক্ষমতার মালিক, ব্যাককল মানুষ বোঝো না। কত কিছুদিন আগে যখন নির্বাচন হয়েছিল, সকল সব জনগণ ঘুমায় রয়েছে, রাতের বেলা শেষ হয়ে গেছে। কি ঠিক না ঠিক? সকালবেলা কেন্দ্রে যায় দেখে যে ভোট আগে, রাতের বেলায় শেষ। তো যে জনগণ ক্ষমতার উৎস, এরা তো সব শুনবে, ক্ষমতা তো গেল গা। আল্লাহ বুঝাইয়া দিছে যে জনগণের হাতে ক্ষমতা নাই।
এখন আমাদের প্রস্তুতি নিতে হবে দুটি। এক নাম্বার হলো ইমানের প্রস্তুতি, দুই নাম্বার ইমানের দাবির আলোকে নেক আমলের প্রস্তুতি। মনে মনে ভাববেন, হুজুর ইমান তো আছেই, আবার প্রস্তুতি কি? আমি বলবো দোস্ত, হ্যাঁ ইমান আপনি পেয়েছেন, এটা আপনার প্রতি আল্লাহর দয়া। আপনি এমন এক দেশে জন্ম নিছেন যে দেশে ইমান পাইতে কোনো ট্যাক্স দেয়া লাগে না, ইমানের জন্য কোনো পরীক্ষা দেয়া লাগে না, বরং জন্মসূত্রে ইমান পাওয়া যায়। জন্মের পর পর আজানের মাঝে, কানের মাঝে আজান দিয়ে দেয়, মক্তবে গেলে কালেমাটা শিখায়া দেয়। ইমান আনতে বেলালের মতো কোনো কষ্টের প্রয়োজন হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা মক্তবে পড়ে ফেলছেন, ইমান এসেছে, এটা আল্লাহর দয়া। এমন দেশে আপনার জন্ম যেখানে ফ্রি ইমান পাওয়া যায়। এই জন্ম যদি আমেরিকায় হতো, ইন্ডিয়াতে হতো, এমনও জায়গা আছে ইন্ডিয়ায়, আমেরিকায় দুইশো মাইলের ভিতরে কোনো আজান শোনা যায় না, মসজিদই নাই।
কোথায় মক্তব পাবেন, কোথায় কালেমা শিখার হুজুর পাবেন? এলাকাতে মসজিদ নাই, মাদ্রাসা নাই, কিচ্ছু নাই, দুইশো পাঁচশো মাইলের ভিতরে। এখানে আপনি ইমান মাগনা পেয়েছেন। তবে শুনুন দোস্ত, গাছ লাগানোর পরে গাছের যত্ন না নিলে সে গাছ ছাগলে খাইয়া ফেলার সম্ভাবনা আছে। তাই গ্রামে গঞ্জে আমরা যখন গাছ লাগাই যেন ছাগলে খাইতে না পারে, গাছের চারিপাশে কি দেন? বেড়া দেন। পুকুরে যখন মাছ ফেলেন, যদি পুকুরের সাথে নদী থাকে তাহলে নদীর দিকে যদি পুকুরের পার ভেঙে যায় তাহলে মাছগুলো নদীতে চলে যাবে। তাই আপনি ভালো করে বান দেন, পাড় ভালো করেন, আইল ভালো করেন, যত্ন নিতে হবে, না হয় মাছ চলে যাবে। পকেটে যদি টাকা থাকে তাহলে গাড়িতে উঠে ঢাকা যাবেন, কিশোরগঞ্জ থেকে, কাপাসিয়া থেকে। ওই গাড়িতে উঠেই নাক ডেকে ঘুমাবেন না, পকেট মার নিয়ে যেতে পারে, তাই সতর্ক থাকেন। এবার বলুন তো, যেই ইমান আল্লাহ আমাদের দয়া করে ইজি দিল, সহজে দিল, ওই ইমান চুরি করার জন্য আমাদের পিছনে শয়তান আছে না নাই? যদি সতর্ক না থাকেন তাহলে ইমানটা চুরি হয়েও যেতে পারে। আমার দোস্ত, কত মুসলমানের ইমান শয়তান কেড়ে নিয়েছে তার কোনো হিসাব নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ার পরেও বেঈমান হয়ে গেছে, কাফের হয়ে গেছে, এমন লোকও ছিল। আল্লাহর হাবিবের হাতে হাত রেখে কালেমা পড়লো, হিজরত করে মদিনায় গেল, রাসূলের সাথে নামাজ পড়ছে, রোজা রেখেছে, কয়দিন পরে বেঈমান মুরতাদ হয়ে মক্কায় পালিয়ে চলে গেছে। নাম ছিল ইবনু খাতান। মক্কা বিজয়ের দিন প্রিয় নবী সবাইকে ক্ষমা করেছে, কয়েকজনকে ক্ষমা করে নাই, তাদেরকে হত্যা করা হয়েছে। তার মাঝে ইবনু খাতালও ছিল, মুরতাদ, হত্যা করো। মুসা আলাইহিস সালামের যুগে একজন আল্লাহর বান্দা ছিল যাকে মুজাবুদ দাওয়া বলা হতো, মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হতো না। নাম ছিল বালআম ইবনে বাউস, যার ব্যাপারে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন যে বালামকে আমি এত সম্মান দিয়েছি, তার হাত তোলার সাথে সাথে আমি দোয়া কবুল করেছি, কিন্তু শেষ দিকে শয়তান বালামকেও পথভ্রষ্ট করেছে, কাফের হয়ে মরে গেছে।
ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাহু শাইতান ফাকানা মিনাল গাবিন। ও প্রিয় নবীজি, আপনি তাদের কাছে ওই ব্যক্তির আলোচনা করুন, তেলাওয়াত করে শোনান তার কাহিনী। আতাইনাহু মিন আয়াতিনা, যাকে আমি অনেকগুলো নিদর্শন দিয়েছি, সম্মান দিয়েছি, কিন্তু ফানসালাখা মিনহা, সে সম্মানের উপরে টিকে থাকতে পারে নাই, পিছল খাইয়া পড়ে গেছে। ফাতবাহু শাইতান, এই লোকটা শয়তানের অনুসরণ করছে, শয়তান তার পিছু নিছে। ফাকানা মিনাল গাবিন, এক পর্যায়ে সে পথহারা কাফের হয়ে গেছে। মসজিদে গিয়ে নামাজ পড়ছে, দরবারে গিয়ে পীর সাহেবকে সেজদা করতেছে। এই নামাজি লোকটা মসজিদে গিয়ে বলছে, ইয়াকা না'বুদু, ও আল্লাহ আমি শুধু তোমার গোলামি করি। অথচ নামাজ শেষ অফিসে গিয়ে হে গোশ খাচ্ছে। মসজিদে গিয়ে বলছে, ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে শুধু চাই। নামাজ শেষ করে খাজা বাবা একটা ছেলে দাও, একটা মেয়ে দাও, মাজারের কাছে হাত পাতে। মসজিদে বলে কি আর বাস্তবে করে কি? এই জাতীয় লোক সমাজে আছে না নাই? তারা কি ইমানের উপরে টিকে আছে না ইমান থেকে বিচ্যুত হচ্ছে? খুব সাবধান। এই জমিনে ইমানের মতো বড় নেয়ামত নাই, আর শয়তানের মতো বড় কোনো শত্রু নাই। শয়তান সবচেয়ে বড় দুশ্মন। সে মানুষের কাছে ইমান চুরি করার জন্য আসে। এক একজনের ইমান এক একভাবে চুরি করে। মানুষের ইমান থাকে কলবে, তাই শয়তানও থাকে কলবের পাশে বসে। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তানু জাসিমুন আলা কলবি বনি আদম, শয়তান মানুষের কলবের পাশে ঘাপটি মেরে বসে থাকে। আমাদের কলবের পাশেও শয়তান আছে না নাই? শয়তান আপনাকে মুশরিক বানায়া দেবে, শয়তান আপনাকে কাফের বানায়া দেবে। আর কোন লোক যদি শিরিক করে, শয়তান তাকে দিয়ে শিরিক করাইয়া দেয়, ঈমান থাকে না, চলে যায়। শিরিক করলে ঈমান থাকবে না, ঈমান শেষ। কুফর করলে ঈমান থাকবে না, ঈমান শেষ। আর জান্নাতে যাওয়ার এক নাম্বার শর্ত ঈমান। যার ঈমান নাই জান্নাত পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। সে যেই হোক, সে যেই হোক, হোক না সে নবীর বাবা, হোক না সে নবীর ছেলে। হযরত নূহ আলাইহিস সালামের চার ছেলে ছিল।
তার মাঝে একজনের নাম ছিল কেনান, সে ছিল বেঈমান। আল্লাহর নবীর ছেলে হওয়ার পরেও কেনান কাফের, কেনান হবে জাহান্নামী। নবী নূহ তাকে জান্নাতে নিতে পারবে না। বাবা নবী, বাবা জান্নাতি, ছেলে কেনান কাফের জাহান্নামী। নবীর ছেলে হইয়াও কোনো লাভ হলো না। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজার, তিনি মুশরিক। নবী ইব্রাহিম জান্নাতি, আজর জাহান্নামী। ছেলে এত বড় নবী, বাবাকে কোনো উপকারই করতে পারবে না, বাবা জাহান্নামী, কারণ সে মুশরিক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি, অথচ ওনার আপন চাচা আবু তালেব হবে জাহান্নামী। যে আবু তালেব প্রিয় নবীজিকে কোলে পিঠে করে আগলায়া রাখছে বিয়াল্লিশটা বছর। কয় বছর? বিয়াল্লিশ। আল্লাহর হাবিবের জন্মের আগে বাবা নাই, পাঁচ বছর বয়সে মা নাই, আট বছর বয়সে দাদা নাই। যখন দাদা মরে গেল তখন চাচার কোলে উঠলো, চাচা আবু তালেব বাতিজাকে কোলে নিলেন। রাসূলুল্লাহর বয়স যখন পঞ্চাশ তখন আবু তালেব মারা যায়। এই বিয়াল্লিশটা বছর বাতিজাকে বটগাছের মতো ছায়া দিয়া রাখছে। আল্লাহর হাবিবের যখন নবুয়তের দশম সন আসলো তখন তিনি জেলে থাকলেন তিন বছর, সাত থেকে দশ। ওই উমাদেমাগুহু, সবচেয়ে কম শাস্তি জাহান্নামে আবু তালেবকে দেয়া হবে, কারণ তিনি আমাকে ভালোবাসছে, আমাকে নবুয়তের কাজে সহযোগিতা করেছে, কিন্তু ঈমান আনে নাই, তাই শাস্তি মাফ হবে না। জাহান্নাম থেকে বানানো আগুনের দুইটা স্যান্ডেল আবু তালেবের পায়ের নিচে রাখা হবে। ওই দুই স্যান্ডেলের উত্তাপের কারণে আবু তালেবের মাথার মগজ টকবক করে উতরাতে থাকবে। চাচা আবু তালেব জাহান্নামী, নবী মুহাম্মদ বাঁচাতে পারল না, কারণ ঈমান নাই। এবার আপনারাই বলেন, ঈমান ছাড়া আমরা জান্নাত পাবো? আমরা কেডা? ইব্রাহিম নবীর বাবা পায় না, নূহ আলাইহিস সালামের ছেলে পায় না, নবী মুহাম্মাদের আপন চাচা জান্নাত পায় না। আর আপনারা আমার সাথে নবীর তো আত্মীয়তার কোনো সম্পর্ক, দেশের কোনো মিল, বংশের কোনো রিলেশন, তা আপনি ঈমান ছাড়া জান্নাত আশা করেন কেমনে, কইরা লাভটা কি?
আর যদি আপনি বেলালের মতো হতে পারেন যে ইমানের ব্যাপারে কোনো ছাড় নাই, গলায় রশি লাগায়া টানে বেলাল ইমান ছাড়তে রাজি হয় নাই, এমন ভাবে ধরছে বেহুশ হয়ে যায়, কিন্তু ইমান ছাড়বে না। আর বেলালের ইমানের তেজের কারণে বেলাল দুনিয়ায় থাকতে আল্লাহ জান্নাত দিয়ে দিছে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এসে বলেন, বেলাল, আমি মেরাজের রাতে জান্নাতে ঢুকেছি, আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনেছি। বেলাল কি রাসূলের বংশের লোক? রাসূলের দেশের লোক? বাড়ি ইথিওপিয়া, হাবশা, আফ্রিকা। বাবা ছিলেন দাস, উনি ছিলেন দাসের ছেলে দাস, চেহারা ছিল কালো। প্রিয় নবীর সাথে বংশের মিল নাই, চেহারার মিল নাই, দেশের মিল নাই, কিন্তু দুনিয়ায় থাকতে জান্নাত অগ্রিম পাইয়া গেছে, কারণ বেলালের ইমানটা ছিল বড় মজবুত। এখন সে জান্নাত পাওয়ার জন্য আমাদেরও মজবুত ইমান দরকার আছে না নাই? কিন্তু মানুষ তো ইমান হারাচ্ছে শিরিক করে, ছাগলে গাছ খাইয়া লাইতাছে, বেড়া টেরা দেয় না। ইমান হেফাজত করার জন্য শিরিক থেকে বাঁচা লাগবে, কুফর থেকে বাঁচা লাগবে, নিফাক থেকে বাঁচা লাগবে। নিফাক যদি অন্তরে ঢোকে আপনি মুনাফেক কাফের। যেমন আব্দুল্লাহ ইবনে উবাই, সে মুনাফেক কাফের জাহান্নামী, সব মানুষের নিচে থাকবে। অথচ লোকটা কিন্তু রাসূলের হাতে কালেমাও পড়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দাঁড়ায়া নামাজও পড়ছে, রাসূলুল্লাহর সাথে গাজওয়ায়ে বনি মুস্তালেকে জেহাদেও অংশগ্রহণ করছে, কিন্তু তার অন্তরের মাঝে নেফাক ছিল, তাই সে জাহান্নামে থাকবে ফেরাউন এবং নমরুদেরও নিচে। শিরিক করে মোনা মানুষ মুশরিক হয়ে যায়, কুফর করে মানুষ কাফের হয়ে যায়। আমাদের দেশে ইমানের বড় দৈন্যতা চলছে, কারণ কুফরি সরাসরি, শিরকের সরাসরি সমাজে। আমার বন্ধু, মুসলমানের সন্তান বিয়ে করার পরে দু চার বছর আল্লাহর কাছে সন্তান চায়, একটু দেরি হইছে, তাই বলে আল্লাহ আমারে ছেলে দাও মেয়ে দাও। কিন্তু যখন সন্তান একটু লেটে হয় তখন এবার ধৈর্য হারা হয়ে যায়। হুজুরের কাছে দৌড়াদৌড়ি, কবিরাজের কাছে দৌড়াদৌড়ি, বিভিন্ন জায়গায় দোয়া চাইতে চাইতে পাঁচ সাত দশ বছর হয় না। এক পর্যায়ে বন্ধু পরামর্শ দেয়, বাংলাদেশে হবে না, ইন্ডিয়া চলে যা, কারণ কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে।
আচ্ছা, ছেলে মেয়ে চাওয়ার জন্য মাজারে মাজারে ঘোরে এমন লোক বাংলাদেশে আসেনি? সন্তান দেয়ার মালিককে কোনো মানুষ দিতে পারবে? আচ্ছা, মানুষ কি একটা সুই বানাইতে পারে আল্লাহ যদি না দেয়? এই যে সুই বানাইছেন লোহা দিয়া, লোহাটা কি মানুষে বানায় না আল্লাহ বানায়? একটা চাল বানাইতে পারবেন? প্লাস্টিক দিয়ে বানাবেন না? প্লাস্টিক দিছে কে? যে গাছের রস থেকে প্লাস্টিক হয় ওই গাছটা কি মানুষ বানাইছে? এই মানুষের কাছে বলে, চাচা, বাবা, পীর বাবা, আমার একটা ছেলে দাও। আস্তাগফিরুল্লাহ। শিরিক কাকে বলে? যেই গুণ একমাত্র আল্লাহর জন্য নিবেদিত, যার মালিক আল্লাহ নিজে, ওটার সাথে অন্যকে সামিল করার নামে হলো শিরক। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের বাংলাদেশে দেদারসে শিরিক চলছে। কোনটা শিরিক মানুষ অনেকে জানেই না, অনেকে বোঝে না, বুঝতেও চায় না। এখন কেউ কেউ বলে, হুজুর আমরা তো জানি না, আমরা বুঝি না। আমি তখন বলি, দোস্ত, না যাই না বিষ খাইলে সমস্যা আছে না নাই? পীরের পায়ে সেজদা দিলে শিরিক হয় এটা জানে না, কিন্তু সেজদা দিছে, এবার কি হবে? বিদ্যুতের তারে হাত দিলে মানুষ মরে যায়, এটা আপনি জানেন না, কিন্তু হাত দিছেন, যেহেতু জানেন না আপনার কিচ্ছু হয় নাই, ঠিক না? হইব। বাজার থেকে আপনারা যখন কীটনাশক ওষুধ আনেন, ক্ষেতের মাঝে বিষ দেবেন, ওই বিষের বোতল টেবিলের উপরে রাখিয়া তারপরে কাজকর্ম করেন না, এটা সামলাইয়া রাখেন। কারণ ঘরে নাতি আছে, ছোট্ট পুত আছে। আপনি যেটাকে বিষের বোতল বাজার থেকে কিনে আনছেন খেতে দেবেন, ওই বেটা যদি এটারে হোমিওপ্যাথিক ওষুধ মনে কইরা খায়ালা, ঘটনা ঘটবে কি? ওই ছোট্ট নাতি বোঝে না এটা যে বিষ, হোমিওপ্যাথিক ওষুধ মনে করছিল। অথবা জ্বর হয়েছিল, জ্বর হওয়ার পরে নাফা যে সিরাপটা আছে স্ট্রবেরি ফ্লেভারের আছে না, দেখবেন যে নাফা সিরাপ প্যারাসিটামলের গায়ে আছে স্ট্রবেরি ফ্লেভার, এর মানে একটু খাইলে মজা মজা লাগে, সিরাপ মানে মজা। এজন্য পোলাপানরে মিষ্টি সিরাপ দিলে এক কাক খাইয়া আবার আগ করে, আরো দেন। তো মা বাবা কয় না, ডাক্তার কইছে একটুকু হে চান্স পাইলে চুরি করে খাইয়ে লেবু। এখন সিরাপ মনে করে যদি বিষ খায়, না জেনে বিষ খাইলে অসুবিধা আছে না নাই? তা আপনি বলবেন হুজুর আমি জানি না এটা যে শিরিক। হাসরের দিন আল্লাহ প্রশ্ন করবেন, বান্দা এলেম শিখা ফরজ করেছি, তো জানো নাই দোষটা কার? পড়লে তো তুমি জানতা।
আল্লাহর কাছে জানি নাই শব্দের কোনো দামই নাই, কারণ আল্লাহ তাআলা কোরআনে যত বিধান নাজিল করছে এক নাম্বার ছিল ইকরা। এক নাম্বার কি ছিল? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো, রবের নামে পড়ো, পড়ো, পড়ো। এটা এক নাম্বার অর্ডার। তলাবুল ইলমে ফারিদা আলা কুল্লি মুসলিম, নর নারী নির্বিশেষে এলেম শিখা সবার জন্য নফল না ফরজ? তো আল্লাহ বলবে এটা ফরজ করছি, শিখো নাই কেন? অনেকে আছে খুব বুদ্ধিমান, ছোটকালে চা দোকানে বইয়া চাটা খাইতাম, গল্প সল্প শুনতাম। কিছু কিছু লোক চা দোকানে বইয়া একবারে গরম করে লায়, কয় যে হুজুররা জানেও বেশি, হুজুরদের হিসাব হইব বেশি, আমরা জানিও কম, হিসাব মানে খুব মজা, বেহেশতে দৌড় মেরে দিতে। ও দোস্ত, আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে বিয়ে করতে জানলা, ছেলে মেয়ে জন্ম দিতে জানলা, চাকরি বাকরি করে জায়গা জমিন কেনার সময় দলিল কোনটা ঠিক কোনটা বেঠিক, ওখানে খারিজ এস এ সি এস আসেনি, আসেনি এগুলা আরো কত আছে, বায়া দলিল সব বুঝলা, নিজে না বুঝলে অ্যাডভোকেটের কাছে দৌড়াইয়া যাইয়া তাও বুঝলা, কোনো শরিকানা আছে কিনা, মানুষ পাইব কিনা, কারো ভাগ আছে কিনা, এটা ঠিকঠাক হয়েছে কিনা দলিল সব খবর নিয়া জমি কিনতে জানলা, তোমার ইমানটা ঠিক আছে কিনা এটা একটু কোরআন হাদিস ঘেটে জানতে চাইলাও না। জবাব দেবেন কি? যেই কাজ করলে ইমান চলে যায়, সে শিরিক, সে কুফর সম্পর্কে স্টাডি করা দরকার আছে কিনা? করিতেই হবে, কোনো কথা নাই, না হয় উপায় নাই, সব শেষ। ও প্রিয় ভাইয়েরা, শয়তান মানুষকে কাফের বানাবে, শয়তান মানুষকে মুশরিক বানাবে, চিন্তার মাঝে প্যাঁচ ঢুকাইয়া দেবে, দুর্বলতা ঢুকাবে।